বেড়া অনেকদিন পর তো দেশে আইলাম, এখন তো কিছু হলে খাওয়া লাগবে। এরকম আর কয়দিন এরকম বই থাকবো ক?
তুই যে দেশে আইয়ে বাইসে রইছ এ তোর কপাল, তোদের মানুষে পিড়ে ফাতা ফাতা বানায় নাই তো তুই আর কবি কি আর
আর কি হরা যায় সেইটা ক বেড়া, কিছু তো একটা হরা লাগবে।
তা হরবি কি আর? আমার তো আমার মাথায় কিছু আয় না, কমবি দেখে এটা আইয়ে ডরা দেয় আল্লাহ জানে।
শোন, এতদিন ধরে তো ধর ছোটখাটো স্যারসামি ম্যারসামি হরে প্যাট ম্যাট চালাইছি, এখন একটা বড় কিছু দান্দা মান্দা হরতে হইবে, যা হলে ধর চার পাঁচ দিন বই বই খাইতে
এখন কি ঘরে ঘরে চুরি হরবি? আয় মানুষের জাঙ্গিয়া লুঙ্গিয়া ইয়ে চুরি হরবি?
না বেড়া, হেতে আর কয়টা পাবো?
হলার হলার মাথায় মাল নাই। হন, এতদিন নেতার লাগে থাকিয়া ছেঁচড়ামি যা শিখছি খারাপ শিখি নাই, কিন্তু কত হয়েছে আন দান মারা লাগবে, বড় দান। কি বড় দান মারা লাগবে। এখন যাইয়া দেখ ওই ভালো মানুষ টানু দেখিয়া ছিনতাই করি, ঠিক আছে? হেতে যদি কিছু টাহা আয় আনে।
চিনতেই না বেটা, চিনতে হলে ওতে মাল পানি বেশি পাম না। আচ্ছা একটা কাম করি, কিডন্যাপ করি, বড় লোক পোলা দেখি একটা হালার কিডন্যাপ করি, মালপাতি বেশি পাবো অনেক।
কথা যা কইছো এককালে খারাপ কনে বুঝছো, তোরে বলদ কই, বলদ হইলেও তুই বলদ হইলেও লোক ভালো বুঝছো। আর ওই খোঁজা তো লাগবে, বড় লোক পোলা পান আইসকিয়েল খোঁজা তো টাফ। লজাই দেখি আগে খুঁজি।
ল রোডের ধারে যাইতে হইবে, কারণ ওখানে বড় লোক পোলা পান।
হ্যাঁ রোডে তো তোমার লাঙ্গেরা খাড়াই থাকবে না, বড় লোক পোলা বেচবে আনে, খোঁজা লাগবে সামে সমে মাইয়ে লই আইবে কট দিমু। তুই কথা কম কর।
আচ্ছা ল বেড়া, দেখ উড়িয়ে একটা পোলা হালার দেখলে তো মনে হয় হালায় বড় লোক,
যেকায়দায় চশমা মশমা পড়ছে অন্তত হইলেও দশ লাখ টাকা আমরা কি হাতাইতে পারবো।
হাতাইতে পারবো।
চলো যাই দেখি আগে।
ল
জান, সাকিব নাকি তোমাকে পঞ্চাশ হাজার টাকার দামের ফোন দেওয়ার কথা বলছে। তুমি আমার কাছে আসো, আমি তোমাকে দেড় লাখ টাকার ফোন কিনে দেবো। হ্যাঁ আসো আসো। হ্যাঁ।
ওকে, তোর চক্ষু জল জল করে কা?
কেন তুই শুনলি না? ওই টাকা পয়সার কথা কইলে দেড় লাখ টাকার ফোন দেবে, কি বুঝলি?
ও টাকার কথা হওয়ার পরে তোমার চক্ষু জল জল করে। এই মালে যদি মনে করো তার গার্লফ্রেন্ডকে দেড় লাখ টাকার ফোন দিতে পারে, অন্তত নিম্নে হইলেও বিশ লক্ষ টাকা আমরা কি হাতাইতে পারবো।
হাতাইতে পারবো।
এখন তুমি অজ্ঞান করার কিছু আনছো?
এত কিছু আন নেই, কিন্তু মোর তিন দিন আদৌ একটা যাইন গেছে মামা।
আরে স্যামরা যাই গেল যা, এটা লইয়াই খুলে লইয়াই যা।
তো খুন কোন দিয়ে।
বেড়া গাছের কোনায় মোনায় যাইয়ে দেখ খুলতে পারো কিনা, যা। আর গেলে কিন্তু উড়িয়ে পক্ষী।
আচ্ছা আচ্ছা তুই খারাপ একদিন মামা মা দেখ কি লইছি মামা, দেখ এই দেখ মামা, এই এই এই
এই হুম আল্লাহ, এতে তো সেন্স লেস হইবে না, এত ডাইরেক্ট সদা করলেই দিবে। আর তুই মুহে বেনছো কি? এই বেরে যাবি তোর দ্বারে, ওই মুখতে খোল।
আন্না তো বেটা মামা নিজেরাই অজ্ঞান হয়ে যাবো।
তুমি বোঝো না কেন, ওইখানে যাই আমার এইটার আগে অজ্ঞান বানান লাগবে, তারপর এটা মুখে পেন্দা লাগবে, নাহলে তো সে বুঝতে যাইবে।
আর বুঝি বুঝি তোর লগে একটা আনছি, এটা কি
রাখ, এটা ভিতরে ঢুকা। ল আনন্দের ল। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
দাদা ভালো আছেন?
জি
দাদা আসলে কিছু মনে না করলে আমরা দুইটি বাক্য আপনার সাথে একটু যদি বলতে পারতাম আর কি।
জি বলেন।
আসলে হয়েছে কি দাদা, আমরা আসলে এই দুই ভাই আমরা রাস্তায় রাস্তায় আর কি আমরা পোশাক বিক্রি করি। হ্যাঁ, তো আমরা আজকে আমাদের পণ্য হয়েছে আমরা জাঙ্গিয়া বিক্রি করি। জাঙ্গিয়া আমরা ওই যে ব্র্যান্ডের জাঙ্গিয়াই।
না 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 ভাই, আমি লোকাল জিনিস কিনি না ভাই।
দাদা দেখতে পারেন দাদা, ভালো ভালো জাঙ্গিয়া দাদা, একটু যদি আপনি দেখেন দাদা আপনার ভালো লাগবে। কি হ্যাঁ জাঙ্গিয়া, জাঙ্গিয়া আমরা বিক্রি করি দাদা।
জাঙ্গিয়া, ভালো ভালো।
আচ্ছা দেখি।
দাদা এই একটা জাঙ্গিয়া আছে দেখেন দাদা, একদম দাদা সুপার ব্র্যান্ডের জাঙ্গিয়া। হ্যাঁ কি জাঙ্গিয়া ঠিক আছে না? ল ল ল, তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল। জাগা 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 জাগা।
ভাই আমি কোথায় ভাই? ভাই কোন জায়গা এটা?
তো লাঙ্গের বাসায়।
ভাই লাং কেটা ভাই?
লাং কি? হ্যাঁ তোমার বোঝা লাগবে না, তুমি তোমার বাপের নাম্বার দাও, বাপের নাম্বার লো।
এই তোর বাপের নাম্বার কর।
ভাই নাম্বার জিরো ওয়ান সেভেন three.
দে ফোন দে, ফোন দে।
হ্যালো আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
তুমি কি জামাই পাতাইতেছো বাপের লাগে? তোমার কি আত্মীয় লাগে? আয় কথা কয় না।
তা বেড়া মুরব্বী মানুষ, একটু সম্মান দিয়ে কথা না কইলে।
তোমার মুরব্বিতে কাম নাই মনু, তুমি ফোন দাও, মুরব্বিতে টাকা দেবে না, ফেরত দাও ডাইরেক্ট।
বেটা ফোনে টাকা নাই, টাকা শেষ হয়ে গেছে।
আরে হালার খয়রাতি, এমন খয়রাতি হইলাম টাকা নাই ফোনে। এ তোর ফোন দে, ফোন বাইর কর।
ভাই আমার ফোনে তো টাকা নেই ভাই।
ওটা এখন আবার মোর ফোন দিয়ে ফোন দেওয়া লাগবে। এ নাম্বার ক।
ওটা zero one seven eight two.
হুম হ্যাঁ হ্যালো, কার নাম্বার দিছিস তুই? আয় ঘুরে গাড়ায় মামা হটতে আছে। ঠিক নাম্বার দে।
ও তো এই নাম্বারই দিয়েছে বেটা।
এ তোর না নাম্বার খবর।
ভাইয়া zero one seven three two six seven.
হন কথা কওয়া লাগবে মোটা কণ্ঠে, বুঝতে পারছো? মানে বড় লাগবে। ওকে খারাপ।
আবার স্টক মিস্টক না করে তাহলে কিন্তু টাকা পাম না।
হ্যালো হ্যালো, আপনার ছেলেকে যদি পেতে চান তাহলে এখনই কাটিয়ে দিলে।
আবার দে। এবার তুই কেন নাম্বার দাও বারবার? আয়
ভাই আমার আব্বার নাম্বারে দিছি ভাই।
ফাইজলামি করো, ফাইজলামি একা মানুষ খাওয়ার খাওয়া।
ভাই আমার আব্বার নাম্বারে দিছি ভাই।
এ বাইরে দে বেটা, এ বাইলে করলে কাম হইবে না বুঝছো, এত টাকা আইবে না।
একটা কামড় ছাড় দে।
এ বেটা সাইডে দালে সাইডে দালে এত কষ্ট করছি, মোর জীবনটা আনলে একটা বৃহস্পতি, তুই আবার পর হইতে জীবনে একটা একটা বাস লই, একটা শনির বাস, হালার ফালার রাহু একটা।
তাহলে ধরবি কি? হ্যাঁ কবি না।
এখন কায়দা করে টাকা বাইর করা লাগবে, এগুলা কায়দা করা লাগবে, ভালো করে ফোন দিয়া ভালো করে কথা কওয়া লাগবে।
একটা কামড় হালার একটু টর্চারিং কর, খালি নাম্বারটা ঠিক মতো দেবে না, হালায় বুংসুং নাম্বার দে।
চলো আয়,
এই ধর তোর বাপের ফোন দে, ফোন দিয়ে পাঁচ লাখ টাকা খাবি, পাঁচ লাখ টাকা খাবি, নাইলে কিন্তু ওই যাইঙ্গিয়ে আবার কিন্তু গোলায় খাওয়াই তুমি এককালে, এককাল যাইঙ্গে গোলায় খাওয়াই তুমি শালার পর শালা।
না ভাইয়া, না ভাইয়া, না ভাইয়া,
ফোন দে, ফোন দে,
ফোন দে ফোন দে ফোন দে ফোন দে।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া
বাপের ফোন দে,
এবার ওর ফোনে টাকা নাই, তোর দে দে। ও মোটা ল, এই মোটা ল।
নাম্বার উঠো, নাম্বার লক্ষ্য।
আমার ভালো নাম্বার এর মধ্যে আছে, আছে।
বেটা শীতে গায়ের চামড়া চামড়া সব খিচে যাইতেছে, একটু রোদ্দুরে বই। এটা আবার কেডা? হ্যালো
হ্যালো, হ্যাঁ আমার পোলার আটকাইতেছি, পাঁচ লাখ টাকা লাগবে।
ওদের ফোন দে।
এই আমি পোলার লোক কথা কন।
আব্বা এই দুই কাকু থুরি দুই ভাইয়া আমার ধরিয়ে আনছে রাস্তায় দিয়ে, এখন পাঁচ লাখ টাকা চাই ভাইয়া।
ক ক ক জাইঙ্গে হইছি ক।
জাইঙ্গে হওয়াইয়া আমার বিহুশ করিয়ে আনছে আব্বা, এখন কইতে জাইঙ্গে গোলাই খাওয়াই দেবে আব্বা। হ আব্বা, হ হ ওই দুই দুই ভাইয়া ভাইয়া হ ভাইয়া।
হ্যাঁ বাবু শোনো শোনো কথা শোনো, তোমার হাইস্ট দশ হাজার টাকা দিমু, সেটা যদি সাইডে আইতে পারো আও, আর টাকা পাবা না।
কি আব্বা? ভাইয়া আব্বা দশ হাজার টাকা দেওয়ার কথা কইতেছে।
এ এ ফোন রাখ ফোন রাখ ফোন রাখ। এদা বুঝি এ মোগো চাইতেও খায় রাতি, নাহলে পোলো আটকানোর পরে কেউ দশ হাজার টাকা দিতে চায় না, বুঝলো? এখন ওই নাই মামার চাইতে কানা মামা ভালো, ঠিক আছে? ওই মগজের আমার ক্লোরোফর্ম নাই, জাঙ্গির দিয়ে বেহুশ করছি, আর ওই জাঙ্গের মতোই আমাকে টাকা কি আনতে হইবে।
আনতে হইবে।
এখন সেই দশ হাজার টাকা সেই চাও, ঠিক আছে? তোর বাপের দশ হাজার টাকা দেখ,
দেখ তোর বাপে তোরে বাঁচাইতে চায় না, তা তোর নাম পোলা মানে দরকার নাই।
কল দে, আবার কল দে, কল দে, দশ হাজার টাকা। আমরা ই করি, ঠিক আছে? হন discount দি, discount তোরা ডিসকাউন্টে পাঁচ লাখ দিয়া কত? দশ হাজার না, এক লাখ না, ওরা খয়রাতি, দশ হাজার দিবি ডিসকাউন্টে দশ হাজার।
হালাই আবার দেড় লাখ টাকা ফোন সুদা হালা কাল দুই মুজো আমি দাও তোর বাপের দিন আর দশটা হালার পর দেড় লাখ টাকা ফোন
ফোন দে ফোন দে ফোন দে।
রিং হইল। এই ধর কত
আবার কেডা? হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হ্যালো আব্বা, ওই কাকু ছুরি ওই ভাইয়েরা আপনার discount দিছে, discount ওই দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা চাইছে না, সেই দামে দশ হাজার টাকা চাইছে এরা discount.
হ্যাঁ হালার পো হালা, বাপের লাগে বাটপারি হরো, আর discount যেহেতু দেছে তা কও দশ হাজার দিয়ে পাঁচ হাজার বানাই কও, আর একটু discount দিতে কও।
আরো discount আব্বা? ভাইয়া আর discount হইবে ভাইয়া?
এ এ বাদ দে, সর ফোন সারা। এই কামে জাঙ্গি গুলো জাঙ্গি গুলো এ হালার কামে না, জাঙ্গি গুলো।
না ভাইয়া না ভাইয়া, আব্বা আব্বা দশ হাজার দেবে ভাইয়া, আব্বা দশ হাজার দেবে ভাই।
এ থাম,
ভাইয়া ভাইয়া জাঙ্গিয়ে বলাই না ভাইয়া,
তোমার কিন্তু টাঙ্গি হিজিলাম হালার পড়া
না ভাইয়া আমি জাঙ্গি ভরিয়ে নি ভাইয়া, টাইম ভাইয়া।
হন এই বাইরে ল, এ তুই বা এ বাইরে ল বাইরে ল। বেটা হন, এই বিল করি আর চলবে না, বুঝছো? এরকম করে কদি কয়দিনের মানুষের ঠগাই খামু ক, আর হিসাব কিন্তু আল্লাহর দ্বারা দেওয়া লাগবে, বুঝতে পারছো? এই লাস্ট এই এইবার খালি দশ দশ হাজার টাকা পাই, এই দশ হাজার টাকা তুই আর মুই লাগলে এই যে জাঙ্গে লইয়া কারণটা লাগলে এই জাঙ্গেই আমরা বেচমু।
বেশ
জাঙ্গের ব্যবসা কিন্তু ভালো ব্যবসা, ক জাঙ্গের ব্যবসা এটা হালাল রুজি, কিন্তু জাঙ্গের ব্যবসা আমরা করবো, ঠিক আছে? এরপর আমরা আর কোনো খারাপ কাজ করবো না। টাকা পয়সা দেখা কোনো রকমের তোমার চক্ষু কি জানো জল জল কি না করে, হ্যাঁ? তুমি একটা কাম করো, দেখো ওই পানি মানি খাইবি কিনা দেখো যাও।
আল্লাহ এই লাস্টবারের মতো ক্ষমা করে দাও আল্লাহ, আট মানুষের টাকা মারবো না।
ও বেটা, হালাই দিন আই বেটা।
কি ও কাউ কি হেলাই গেলে কেমনে?
হালাই
আহা আহা গেছে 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 দশ হাজার টাকা দেখা গেছে।
এ দশ হাজার টাকা গেছে।
ওই দেখ, ওই দশ হাজার টাকা দৌড়ায় দেখ।